দিল্লিতে বসে bjp র শীর্ষ নেতৃত্ব একাংশ আশা করছেন এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে মুসলমান ভোট ভাঙন ধরানো যেতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের ময়দানে নামার আগেই মুসলমানদের এই তিরিশ শতাংশ ভোট হাতে নিয়েই মূলত ময়দানে নামেন। এই পাঁচটি জায়গায় যদি মুসলিম সমাজের যে ভোট, অর্থাৎ সংখ্যালঘু ভোট যদি এই পাঁচটি জায়গায় ডিভাইডেড হয়ে যায়, তাহলে কিন্তু ছাব্বিশের খেলা ঘুরে যেতে পারে। পশ্চিমবঙ্গের মুসলিম ভোটের এই গুরুত্ব আজকের নয়, বহুদিনের। সংখ্যালঘু ভোট এবং রাজনীতি দীর্ঘ সময় ধরে চলে আসছে। তখনও ইভিএম আসেনি। ভোট গণনার কাজ শেষে নির্বাচনের ফল প্রকাশ হতেই বেশ খানিকটা সময় লেগে যেত। কিন্তু তা সত্ত্বেও উনিশশো সাতষট্টি সালে বিধানসভা নির্বাচনে বিভিন্ন আসনের যে ফল প্রকাশিত হয়েছিল, সেই ফল প্রকাশের পর মিলে গিয়েছিল তার ফলাফল। এলাকায় কংগ্রেসের ভরাডুবি হয়েছিল। সব মুসলিম প্রধান এলাকাতেই এই ভরাডুবি অব্যাহত ছিল। কংগ্রেসের পক্ষ থেকে সংখ্যাগরিষ্ঠতা পাওয়া বেশ কঠিন হয়ে যায় এবং অকংগ্রেস নেতাদের এই আন্দাজ ভোটের পরেই তারা পেতে শুরু করেছিল। অকংগ্রেস শিবির ভোটের আগেই ইউএলএফ এবং পিএলএফ নামে দুই শিবির আলাদাভাবে বিভক্ত হয়ে যায়। ভোটের পরেই যুক্তফ্রন্ট সরকার গঠন করেছিল। পশ্চিমবঙ্গে অকংগ্রেসি সরকার গঠিত হয়, যার অন্যতম কারণ ছিল মুসলিম প্রধান এলাকায় কংগ্রেসের বড় ভরাডুবি। যুক্তফ্রন্ট সরকার আপনারা জানেন যে দীর্ঘমেয়াদী হয়নি, কিন্তু congress ফের বাহাত্তর সালে ক্ষমতায় ফিরে এসেছিল। কিন্তু পাঁচ বছরের জন্যই তারা ক্ষমতায় ফিরে আসে। ততদিনে জ্যোতি বসুর আগমন পশ্চিমবঙ্গের রাজনীতিতে এবং মুসলিম ভোটের গুরুত্বটা তিনি পেয়েছিলেন। তাই উনিশশো সাতাত্তরে জ্যোতি বসুর নেতৃত্বে বামফ্রন্ট সরকার গঠনের পরে কংগ্রেসের পক্ষ আর ক্ষমতায় ফেরার সম্ভব হয়নি, কারণ মুসলিম ভোটের সিংহভাগ তারপর থেকে বামফ্রন্ট সরকারের সঙ্গেই থেকেছে। মোহভঙ্গ শুরু দু হাজার ছয়ে সাচার কমিটির রিপোর্টে যা প্রকাশিত হয়, যা দেখে পশ্চিমবঙ্গের মুসলমানরা শিক্ষা, স্বাস্থ্য থেকে কর্মসংস্থানে চরম চরম যে অবহেলা শিকার হয় তা স্পষ্ট। সিঙ্গুর নন্দীগ্রাম জমি অধিগ্রহণ নিয়ে গ্রামে মুসলিম কৃষকরা তারা ক্ষোভ দেখাতে শুরু করে। তার উপর ছিল রিজওয়ান রহমানের মতো ঘটনা। তার আত্মহত্যার অভিযোগ শিক্ষিত মুসলমানদের বামফ্রন্ট থেকে দূরে ঠেলে দিয়েছিল। তার ফলে যা দাঁড়িয়েছিল, পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে একশো পঁচিশটি মুসলমান ভোট নির্ণায়ক ভূমিকা নিয়ে থাকে। দু হাজার ছয়ের বিধানসভা নির্বাচনে বামফ্রন্ট যার মধ্যে একশো দুটি আসন জিতেছিল, সেই সুবাদেই বুদ্ধদেব ভট্টাচার্য দুশো পঁয়ত্রিশটি আসন জেতার বড়াই করেছিলেন। কিন্তু মুসলমান ভোট সরে যেতে ছবিটা পাল্টে যায়। দু হাজার এগারো সালে trinomul congress ক্ষমতায় আসে, ওই একশো পঁচিশটি আসনের মধ্যে পঁচানব্বইটি আসনে তারা জিতেছিল। আর চার মাস পরেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। দিল্লিতে বসে বিজেপির শীর্ষ নেতৃত্ব একাংশ আশা করছেন এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে মুসলমান ভোট ভাঙন ধরানো যেতে পারে। তাদের লক্ষ্য তৃণমূল থেকে সদ্য বিতাড়িত হুমায়ুন কবির, যিনি মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরিতে উদ্যোগী নিয়েছেন, সেই উদ্যোগে ভিড় জড়ো করে গোটা দেশের সংবাদ মাধ্যমে সাড়া ফেলে দিয়েছেন। নতুন দল গড়ে নির্বাচনে নামার কথাও তিনি ঘোষণা করে দিয়েছেন। কিন্তু দু হাজার এগারো সালের যে জনগণনা, সেই জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গের জনসংখ্যার মুসলমানদের ভাগ ছিল সাতাশ শতাংশ, এখন তা তিরিশ শতাংশ ছুঁয়ে ফেলেছে, অনেকেই তা অনুমান করেন। মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর এই তিন জেলায় মুসলমানদের সংখ্যা সবথেকে বেশি। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূলের ওই তিনটি জেলায় চল্লিশটি বিধানসভার মধ্যে বত্রিশটি আসনই তাদের ঝুলিতে রেখেছিল। বিজেপির কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্বের একাংশের ধারণা, হুমায়ুন কবির এই তিনটি জেলার সঙ্গে বাকি রাজ্যে মুসলমান ভোটের ভাঙন ধরাতে পারলে bjp তার সুবিধা পেয়ে যাবে। ঠিক যেভাবে অন্যান্য রাজ্যে আসাদউদ্দিন ওয়েসি অর্থাৎ মিম বিরোধীদের মুসলমান ভোটের ভাগ বসিয়ে বিজেপিকে সুবিধা করে দেয় বলে ইতিমধ্যেই অভিযোগ উঠেছে। সম্প্রতি বিহারের ভোটেও আরজেডি congress যে মহাগঠবন্ধন ওয়েসির মুসলিম ভোটার ভোট বিভাজনের ফল ভুগেছে। bjp নেতৃত্ব সম্ভবত একটি হিসাব ভুল করে ফেলেছে। তারা হলো মুসলমান সমাজের কাছে হুমায়ুন কবিরের বিশ্বাসযোগ্যতা, যিনি congress থেকে রাজনীতি শুরু করে তৃণমূলে গিয়ে আবার কংগ্রেসে ফিরেছিলেন। তার পরবর্তী পর্যায়ে আমরা দেখেছি যে কৈলাস বিজয়বর্গীর হাত ধরে বিজেপিতে গিয়ে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে পদ্মফুল চিহ্নে ভোটে দাঁড়িয়েছিলেন। পরের বছর আবারও তৃণমূল কংগ্রেসে ফিরে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিধায়ক হয়ে যান। এহেন হুমায়ুন বাবরি মসজিদের নামে ভিড় জড়ো করতে পেরেছেন বলে তিনি রাজ্য মুসলমানদের নেতা হয়ে উঠবেন এই ভেবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বা শুভেন্দু অধিকারীরা অঙ্ক কষতে থাকলে সেই হিসেব নাও মিলতে পারে। এবং তার উপর যদি মুসলমানদের সন্দেহ হয় হুমায়ুন আসলে বিজেপির হাতের পুতুল, তাহলে মুসলমান ভোট বিভাজনের আশা পূরণ হওয়া বেশ কঠিন হয়ে পড়বে। পশ্চিমবঙ্গে মুসলমান সমাজের ভোটের যে ধরন দেখলে বোঝা যাবে যে প্রথম congress, তারপরে বামফ্রন্ট, শেষে trinomul. মুসলমান সমাজের ভোট রাজনীতি সামাজিক পরিস্থিতি মেনেই বাক্স বদল করেছে। বিশেষত গত দুটি বিধানসভা ও লোকসভা নির্বাচনের যদি দিকে আমরা তাকাই, তাহলে মুসলমানদের তৃণমূলকে ভোট দেওয়ার পিছনে প্রধান যে কারণগুলো ছিল তা হচ্ছে বিজেপিকে ঠেকানো। যেখানে বিজেপিকে ঠেকানো বাধ্যবাধকতা নেই, সেখানে মুসলমান বাম বা কংগ্রেসকে পরিস্থিতি অনুযায়ী ভোট দিয়েছেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে দু হাজার কুড়ির পঞ্চায়েত নির্বাচন, যে নির্বাচনে বাম এবং কংগ্রেসদের মুসলমানরা ভোট দিল, চব্বিশের লোকসভা নির্বাচনে পুরো সিনপসিসটা চেঞ্জ হয়ে যায় এবং লোকসভা নির্বাচনে সেই সময় তৃণমূল কংগ্রেসের দিকেই ফের ভোটটা শিফট করে গেছিল। অনেকেই মনে করেন সেটা। মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের ময়দানে নামার আগেই মুসলমানদের এই তিরিশ শতাংশ ভোট হাতে নিয়েই মূলত ময়দানে নামেন। অথচ দু হাজার একুশে trinomul পঁচাত্তর শতাংশ মুসলমানদের ভোট পেয়েছিল বিজেপিকে ঠেকানোর তাগিদে, কিন্তু তারপরে তারপর থেকে যে সমস্ত পুরসভা বা পঞ্চায়েত অথবা উপনির্বাচন যেখানে বিজেপিকে ঠেকানোর তাগিদ ছিল না, সেখানে কিন্তু মুসলমান ভোট ভাগ হয়ে গিয়েছিল congress এবং বামে বামেদের মধ্যে। গত লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের ফলেও বোঝা যাবে উত্তরবঙ্গে মুসলমান ভোট ভাগ হয়ে গিয়েছিল, যার সুফল কুড়িয়েছিল সেখানে bjp. কিন্তু মুসলমানরা দক্ষিণবঙ্গে একট্টা হয়ে তারা তৃণমূলকে ভোট দিয়েছিলেন। সেই বিজেপিকে ঠেকানোর তাগিদেই পশ্চিমবঙ্গের মুসলমান সমাজের মধ্যে ক্ষোভ থেকেই মূলত আইএসএফের জন্ম হয়। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে মুসলমানদের যে আর্থিক অবস্থার উন্নতি হয়েছে, তাদের হাল ফিরে গিয়েছে এমন কোনো নজির বা পরিসংখ্যান কিন্তু নেই। বরঞ্চ তৃণমূলের জামানায় যে দুর্নীতি কুশাসনের যে ফল, যা হিন্দুদের মতো মুসলমানদেরও কিন্তু ভুগতে হয়েছে। কারণ আপনারা জানেন যে ছাব্বিশ হাজার যে নিয়োগ দুর্নীতি, সেই নিয়োগ দুর্নীতির ফলে হাজার হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী তাদের চাকরি চলে গিয়েছে। তাদের মধ্যে মুসলমানদের সংখ্যাও কিছু কম নয়। সমাজের নিচু স্তরে থাকা মানুষদের মানুষরা উপরের স্তরে উঠে আসার চেষ্টা করেছে এই সরকারি চাকরির মধ্যে দিয়ে, তারা ভরসা করেছিলেন, কিন্তু সেই চাকরিতেও নিয়োগ দুর্নীতি, আর্থিকভাবে পিছিয়ে থাকা মুসলমানদেরই বেশি মূলত ধাক্কা দিয়েছে। সরকারি চাকরিতে মুসলমানদের প্রতিনিধিত্ব বেড়েছে এমনটা কিন্তু নয়, কারণ দু হাজার আট সালে পশ্চিমবঙ্গে সরকারি চাকরিতে মুসলমানদের সংখ্যা ছিল, যদি পরিসংখ্যান দেখা যায় তাহলে পাঁচ দশমিক উনিশ শতাংশ। দু হাজার ষোলো সালে কর্মী গণনায় দেখা যায় তা সামান্য বেড়ে হয় ছয় দশমিক জিরো আট শতাংশ। কিন্তু তারপর তারপর থেকে রাজ্য সরকার আর কর্মী গণনা করেনি। ওবিসি তালিকা, ওয়াকফ আইনের রাজনীতির বিরোধিতা করেও শেষ পর্যন্ত ওয়াকফ সম্পত্তি নথিবদ্ধ করার নির্দেশ নিয়ে মুসলমানদের মধ্যে বেশ খানিকটা ক্ষোভ তৈরি হয়েছিল এবং এই ক্ষোভ সত্ত্বেও বিধানসভা নির্বাচনে তৃণমূল মুসলিম প্রধান যে এলাকা, সেই এলাকায় ভালো ফল করেছিল এবং এই ভালো ফল করার পর একশো চুয়াত্তরটি আসনে মুসলমান ভোটের যে হার পনেরো শতাংশেরও বেশি। গত বিধানসভা নির্বাচনে তৃণমূল তার মধ্যে একশো সাতচল্লিশটিতে জিতেছিল। আইএসএফ পেয়েছিল মাত্র একটি আসনে, বাকি ছাব্বিশটিতে bjp জয়লাভ করেছিল। চব্বিশে লোকসভা ভোটেও সেই অঙ্কটা বদলায়নি। তৃণমূল এই একশো চুয়াত্তরটি চুয়াত্তরটি আসনের মধ্যে একশো আঠাশটি বিধানসভায় এলাকায় এগিয়েছিল, congress এগারোটিতে এবং bjp এগিয়েছিল ছাব্বিশটিতে। কিন্তু কোনো এক হুমায়ুন কবির বাবরি মসজিদের খেলায় ভোটের মেরুকরণ বদলে দেবে চার মাসের মধ্যে এবং আমূল পরিবর্তন হয়ে যাবে, এটা ভেবে নেওয়ার কোনো কারণ নেই। আশা করা যায় bjp র ধুরন্ধর যারা জাতীয় নেতারা রয়েছেন, এটা নিয়ে তারা দিবা স্বপ্ন কিন্তু দেখেন না। তার কারণ যেভাবে বাংলায় যেভাবে মেরুকরণের একটা রাজনীতি প্রক্রিয়া শুরু করেছে রাজনৈতিক কারবারিরা, তাতে করে কিন্তু মুসলমান ভোট পেতে মরিয়া প্রয়াস চালাচ্ছে এ রাজ্যের শাসক দল trinomul congress হোক বা ভারতীয় জনতা জনতা পার্টি হোক বা congress অথবা cpim. আইএসএফ তারাও কিন্তু মাঠে ময়দানে লড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় আইএসএফ তারা সভা সমাবেশ করে যাচ্ছে, বিভিন্ন ইস্যুতে তারা পথে নামছে। কিন্তু ভোটের অঙ্ক মেলানো কঠিন হয়ে যাবে যদি মুসলমান ভোট চারটি অংশে ভাগ হয়ে যায়, অর্থাৎ তৃণমূল, bjp, congress এবং cpim, সর্বোপরি আইএসএফ। অর্থাৎ এই পাঁচটি জায়গায় যদি মুসলিম সমাজের যে ভোট, অর্থাৎ সংখ্যালঘু ভোট যদি এই পাঁচটি জায়গায় ডিভাইডেড হয়ে যায়, তাহলে কিন্তু ছাব্বিশের খেলা ঘুরে যেতে পারে। এবং এই ছাব্বিশের খেলা ঘোরাতে গিয়েই ইতিমধ্যেই শাসক দল trinomul congress তারাও যেমন ময়দানে লড়ে যাচ্ছে, মুসলমান প্রিয় হয়ে উঠে পড়েছে, মুসলিম প্রিয় হয়ে উঠেছে, তার পাশাপাশি bjp ও কিন্তু ঠিক একই কথা বলছে। যে কথা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে কথাটা বলছিলেন, বাংলাদেশের মুসলিম, বাংলাদেশের ঘুষপেটিয়া রোহিঙ্গারা পশ্চিমবঙ্গে ঢুকে পড়ে তৃণমূলকে সুবিধা করে দিচ্ছে, আজকে কিন্তু একশো আশি ডিগ্রি ঘুরে গিয়েছে। এক কোটি মানুষের নাম বাদ যায়নি যাদের রোহিঙ্গা বা ঘুষপেটিয়া তকমা দিয়েছিল। স্বাভাবিকভাবেই ভোট রাজনীতিতে আজকের থেকে নয়, উনিশশো সাতষট্টি সাল থেকে দু হাজার পঁচিশ সাল এই সময়কালের মধ্যে আজও কিন্তু মুসলমান ভোট তারা যে একটা বড় ফ্যাক্টর হয়ে যায় অন্তত সরকার গঠনের ক্ষেত্রে, তাও আরও একবার প্রমাণিত হচ্ছে দু হাজার ছাব্বিশের নির্বাচনে। এই ভিডিওটিতে আপনার ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং তার পাশাপাশি আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান যে বক্তব্য, সেই বক্তব্য অবশ্যই জানান। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে।